নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আবারও নতুন করে শুরু করেছি একের পর এক কন্টেন্ট আপনাদের জন্য তুলে ধরার জন্য। তো নতুন পূজারী বন্ধুদের সম্মুখে যে দুর্গা পূজা রয়েছে, সেই দুর্গা পূজার যে আমাদের প্রত্যেক দিনের সূচি আজ তুলে ধরব, সেই আমাদের চোদ্দশো বত্রিশ সনের দুর্গা পূজার দিনক্ষণ নিয়ে তথ্যাদি। তো বন্ধুরা, চোদ্দশো বত্রিশের তাহলে পূজার ক্রম কেমন রয়েছে আমরা আজ জেনে নেব পুঙ্খানুপুঙ্খভাবে চোদ্দশো বত্রিশের দুর্গা পূজার দিনের একের পর এক দিনের তথ্যাদি সমূহ। তো বন্ধুরা, অর্থাৎ শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার চোদ্দশো বত্রিশ সনের সময় নির্ঘন্ট। বন্ধুরা, যে যে পঞ্জিকা অনুসরণ করেন তারা সেই সেই পঞ্জিকাই অনুসরণ করবেন আশা রাখি। গত বছর যেমন সুবিধার নিমিত্তে অনেকে অনেক তথ্যাদি পরিবেশন করেছিলেন, যেখানে সুবিধা সেখানে যাও। আমি আমার চ্যানেলে সেই ধরনের কোনো তথ্যাদি তুলে ধরিনি, এবছরে তুলব না। আমি যে পঞ্জিকা অনুসরণ করে থাকি সেই পঞ্জিকা অনুযায়ী আমি আমার বন্ধুদের তথ্যাদি তুলে ধরব। তাদেরকেও অনুরোধ করব এডাল ওডাল না করে যে পঞ্জিকা অনুসরণ করে থাকেন সেই পঞ্জিকা অনুসরণ করেই কর্ম করবেন। আমি বেণীমাধব শীলের পঞ্জিকা অনুসরণ করে থাকি, তাই বেণীমাধব শীল নিয়েই আমি তথ্যাদি পরিবেশন করে থাকি এবং সেটাই করব। ভারতীয় প্রমাণ সমান অনুযায়ী ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী পঞ্চমী পড়েছে এবারে দশই আশ্বিন, দশই আশ্বিন ইংরাজির সাতাশে সেপ্টেম্বর শনিবার। সূর্যোদয় ঘন্টা পাঁচটা ত্রিশ মিনিট, সূর্যাস্ত পাঁচটা সাতাশ মিনিটে, পূর্বাহ্ন নটা উনত্রিশ। পঞ্চমী দিবা ঘন্টা আটটা উনপঞ্চাশ পর্যন্ত। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। বন্ধুরা, আবার বলছি, পঞ্চমী দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় ঘন্টা পাঁচটা তিরিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা সাতাশ মিনিটে, পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট। দিবা পঞ্চমী দিবা ঘন্টা আটটা উনপঞ্চাশ পর্যন্ত। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। এই হলো পঞ্চমীর তথ্য। পঞ্চমীর তথ্য। এবার আসছি ষষ্ঠী, এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী। আবার বলছি, এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী। সূর্যোদয় ষষ্ঠীর দিন ঘন্টা পাঁচটা ত্রিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা ছাব্বিশ মিনিট সন্ধ্যা, পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট। ষষ্ঠী থাকছে কটা পর্যন্ত? দিবা ঘন্টা দশটা তেতাল্লিশ পর্যন্ত। আবার বলছি, ষষ্ঠী থাকছে দিবা ঘন্টা দশটা তেতাল্লিশ পর্যন্ত। শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদিকল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস, অর্থাৎ সন্ধ্যাকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। ষষ্ঠী কিন্তু থাকছে দশটা তেতাল্লিশ পর্যন্ত দিনের বেলা, দিবা ঘন্টা। এ গেল ষষ্ঠীর দিন। সপ্তমী বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সপ্তমী সোমবার। আবার বলছি, বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবার সপ্তমী। সূর্যোদয় সকাল পাঁচটা একত্রিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিটে, পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট।
সপ্তমী থাকছে দিবা ঘন্টা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। আবার বলছি, সপ্তমী থাকছে দিবা ঘন্টা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা পূর্বাহ্ন মধ্যে দ্বাদশ চরলগ্নে ও চরণ বাংশে, কিন্তু কালবেলা অনুরোধে দিবা ঘন্টা সাতটা মধ্যে পুনঃ দিবা আটটা উনত্রিশ গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তম মাদি কল্পারম্ভ ও সপ্তম বিহিত পূজা প্রশস্তা। আটটা উনত্রিশ গতে পূর্বাহ্ন মধ্যে, অর্থাৎ আটটা উনত্রিশ থেকে পূর্বাহ্ন নটা উনত্রিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকার প্রবেশ করতে হবে, স্থাপন করতে হবে, সপ্তম মাদি কল্পারম্ভ ও সপ্তম বিহিত পূজা প্রশস্ত হবে। দেবীর গজে আগমন, শস্যপূর্ণা বসুন্ধরা। রাত্রি ঘন্টা এগারোটা চার গতে এগারোটা বাহান্ন মতে শ্রী শ্রী দুর্গা দেবীর অর্ধরাত্রি বিহিত পূজা। সর্বত্র অর্ধরাত্রি বিহিত পূজা থাকে না, এটা সকলের জন্য নয়। আর এবারে কিন্তু আর সেই টান টান উত্তেজনাও নেই, সময়ও খুব সুন্দর। আটটা উনত্রিশ থেকে নটা উনত্রিশের মধ্যে যদি আমি আমার নবপত্রিকা প্রবেশ করতে পারি, অতীব সুন্দর। অতএব সুন্দর সময়, খুবই সুন্দর সময়। এছাড়াও কালবেলা অনুরোধে দিবা ঘন্টা সাতটার মধ্যেও করা যেতে পারে। আর তাছাড়া সাতটার মধ্যে আপনি যদি মনে করেন তাহলে কলাবউ স্নান, অর্থাৎ সপ্তম ব্যাধি কল্পারম্ভ নবপত্রিকার প্রবেশ করিয়ে নিয়ে আমি কিন্তু করতে পারি। তাছাড়া সাতটায় যদি না হয়ে ওঠে তাহলে আটটা উনত্রিশ থেকে পূর্বাহ্ন অর্থাৎ নটা উনত্রিশের মধ্যে এই কর্ম আমরা করতে পারবো। এটা শাস্ত্র বিহিত পঞ্জিকা অনুযায়ী তথ্য। এই গেল সপ্তমী। মহাঅষ্টমী তেরোই আশ্বিন ত্রিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহাঅষ্টমী। আবার বলছি, মহাঅষ্টমী তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহা অষ্টমী। সূর্যোদয় ঘন্টা পাঁচটা একত্রিশ মিনিট সকালবেলা, আর সূর্যাস্ত পাঁচটা চব্বিশ সন্ধ্যা। পূর্বাহ্ন একই স্বরূপ নটা উনত্রিশ।
মহাঅষ্টমী থাকছে দিবা ঘন্টা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আবার বলছি, মহা অষ্টমী থাকছে দিবা ঘন্টা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। খুব সুন্দর। পূর্বাহ্ন মধ্যে বারবেলা অনুরোধে দিবা ঘন্টা সাতটা মধ্যে পুনঃ আটটা উনত্রিশ গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দেবী দুর্গা দেবীর মহা অষ্টম মায়াদি কল্পারম্ভ, কেবল মহা অষ্টমী কল্পারম্ভ ও মহা অষ্টমী বিহিত পূজা প্রশস্তা। পূর্বাহ্ন মধ্যে বীরাষ্টমী ও মহা অষ্টমীর ব্রত উপবাস। বন্ধুরা, এবারে কিন্তু মহা অষ্টমীর পূজা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রয়েছে, তাই মহা অষ্টমীর পূজা আমরা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে সম্পাদন করতে পারবো। তার মানে সকাল থেকে পূর্ণ সময় কিন্তু আমরা পাবো প্রায়, যেহেতু একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তাই একটা পর্যন্ত কিন্তু আমরা টানতে পারবো পূজা পাঠ। তারপর ব্রেক, যেহেতু সন্ধিক্ষণ এসে যাচ্ছে, তাই একটা পর্যন্ত যদি আমি সমাপ্ত না করতে পারি তাহলে জিনিস সরাতে হবে, সরিয়ে নিয়ে পুনশ্চ সন্ধিক্ষণের পুজো জন্য নৈবেদ্য স্থাপন করতে হবে, সমস্ত কিছু জোগাড় জাত আবার করতে হবে। তাই একটার মধ্যে আমাদেরকে কিন্তু কমপ্লিট করে নিতে হবে। যে সময়টা পাচ্ছি বাদবাকি সময়ের মধ্যে কিন্তু আমরা রেডি হয়ে নিয়ে সন্ধিক্ষণের পূজার জন্য তৈরি হতে পারবো। এবারে সন্ধিক্ষণের পূজা কিন্তু দিনের বেলা, অন্য সময় কিন্তু নয়। তাই এবারের পূজা কিন্তু খুব খুব সুন্দর সময়। তো এই গেল মহাষ্টমী পূজা। এবার সন্ধি পূজা দিবা ঘন্টা একটা একুশ গতে, অর্থাৎ তেরোই আশ্বিন ত্রিশে সেপ্টেম্বর মঙ্গলবার। আবার বলছি, তেরোই আশ্বিন ত্রিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর দিবা ঘন্টা একটা একুশ গতে দুটো নয় মধ্যে সন্ধি পূজা। একটা একুশ গতে দুটো নয় মধ্যে সন্ধি পূজা। অর্থাৎ এখানে যেহেতু আমি বলেছি একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মহাঅষ্টমী থাকছে, আমরা জানি সন্ধিক্ষণের পূজার সময় কতটা থাকে, অষ্টমীর অর্ধেক আর আটচল্লিশ মিনিটের মধ্যে দুই দণ্ডকাল, চব্বিশ মিনিট এপারে চব্বিশ মিনিট ওপারে, অর্থাৎ অষ্টমীর চব্বিশ মিনিট আর নবমীর চব্বিশ মিনিট, আটচল্লিশ মিনিট। সেই আটচল্লিশ মিনিটের মধ্যে একটা একুশ থেকে শুরু করতে হবে সন্ধি পূজা, আর দুটো নয় পর্যন্ত যাবে সন্ধি পূজা। একটা পঁয়তাল্লিশ গতে বলিদান, দুটো নয় মধ্যে সন্ধি পূজা সমাপন। আবার বলছি, একটা পঁয়তাল্লিশ গতে বলিদান আর দিবা ঘন্টা দুটো নয় মধ্যে সন্ধি পূজা সমাপন। এই গেল মহাষ্টমীর দিন। এবার মহানবমী, চোদ্দই আশ্বিন, চোদ্দই আশ্বিন ইংরাজির পয়লা অক্টোবর বুধবার মহানবমী। সূর্যোদয় পাঁচটা একত্রিশ মিনিট সকাল আর সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তেইশ মিনিট, পূর্বাহ্ন নটা উনত্রিশ। মহানবমী দিবা দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ মহানবমী থাকছে দিবা ঘন্টা দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে কিন্তু কালবেলা অনুরোধে দিবা ঘন্টা আটটা উনত্রিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। অর্থাৎ যারা নবরাত্রির পূজা পাঠ করে থাকেন তাদের কিন্তু এই দিন নবরাত্রির পূজা সমাপন। পূর্বাহ্ন মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রতের পালন। এই গেল মহানবমীর পূজা। আমরা জানি মহানবমীর দিন বিশেষ চাপ থাকে, আমাদের খুব চাপ থেকে থাকে। মহানবমীর দিন বিশেষ বিশেষ জায়গায় সর্বত্র হয়তো আমাদের দেবীর শিশুরূপের যে পূজা সেটা হয় না, কিন্তু যেখানে যেখানে হয়ে থাকে সেই সব স্থানে কিন্তু এই দিনই হয় দেবীর কুমারী পূজা বা শিশুরূপের পূজা। কুমারী পূজা মহানবমীর দিন হয়ে থাকে, আর বিশেষ করে হয় হোমাদি ক্রিয়া, হোম, এটা হয়ে থাকে মহানবমীর দিন। তাই এই দিনের গুরুত্ব কিন্তু অপরিসীম। দুটো ছত্রিশ পর্যন্ত থাকছে মহানবমী। আমরা কিন্তু ধীরে সুস্থে সুন্দরভাবে এবছরের কর্ম করতে পারবো।
এই গেল মহানবমী। বিজয়া দশমী কৃত্য পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার দশমী, বিজয়া দশমী। সূর্যোদয় সকাল পাঁচটা বত্রিশ, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিট, পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট। দশমী থাকছে দিবা ঘন্টা দুটো ছাপান্ন পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে দ্যাতক চরলগ্নে ও চরণ বাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা দেবীর দোলায় গমন ফল মড়ক। কুলাচার অনুসারে বিসর্জনান্তে অপরাজিতা পূজা বিজয়া দশমী কৃত্য। আমরা জানি দশমীর পূজা পাঠ করে নেওয়ার পর হয় অপরাজিতার বিশেষ পূজা। অপরাজিতা আমরা যে গাছ তৈরি করে রেখে দিই, এই অপরাজিতা গাছকে স্থাপন করে দেবীর অপরাজেয় হওয়ার জন্য যে পূজা হয়েছিল সেই অপরাজিতার পূজা হয় বিজয়া দশমী কৃত্য সমাপন অন্তে, সেটা হয় এই দশমীর দিন। তো বন্ধুরা, আজ আমি তুলে ধরলাম চোদ্দশো বত্রিশ সনের শ্রী শ্রী শারদীয়া দুর্গা মহাপূজার সময় নির্ঘন্ট। আমার নূতন পূজারী বন্ধুদের জন্য এবারের তথ্য খুবই সুখকর, কারণ এবারের পূজার জন্য আর দ্বিমত নয়। এই সময় সংকুচিত সময়ের জন্য মতানৈক্য নয়। এই পঞ্জিকা ছেড়ে অন্য পঞ্জিকা ধরতে হবে সেসবের কোনো বালাই নেই। আপনারা ধীরে সুস্থে শান্তিতে করতে পারবেন এবারের শ্রী শ্রী দুর্গা মহাপূজা। আপনারা সঙ্গে থাকুন, বেশি বেশি করে ভাইরা শেয়ার করুন, কারণ আপনারা শেয়ার না করলে আমাদের মনোবল ভেঙে যায়। আপনারা খুব ভালো করেই জানেন হয়তো এই ইউটিউব থেকে খুব বেশি ইনকাম পাওয়া যায় না, তাই আপনারা যদি শেয়ার করে থাকেন আমাদের মনোবল বাড়বে। আমরা চেষ্টা করব যতটা পারি তথ্যাদি তুলে ধরে সহযোগিতা করবার জন্য। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।